দুই শিশুকে নিজেদের তত্ত্বাবধানে রেখে বড়সড় সাফল্য কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালের। স্বাভাবিকের তুলনায় খুবই কম হয়েছিল ওজন, তৈরি হয়েছিল দুই ফুটফুটে শিশুর জীবন সংশয়। কিন্তু চব্বিশ সপ্তাহ ধরে কোচবিহার মেডিকেল কলেজ ও হাসপাতালের মাতৃমা বিভাগের চিকিৎসক ও নার্সদের অক্লান্ত পরিশ্রমে সুস্থ হয়ে শুক্রবার নিজেদের বাড়ি ফিরল তারা। এ বিষয়ে এদিন সংবাদ বৈঠক করেন মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর রাজীব প্রসাদ। তিনি জানান, দুই প্রসূতি মা তাদের সদ্যজাত সন্তান সহ মাতৃমা বিভাগে চিকিৎসাধীন ছিলেন গত তিন মাস ধরে। এদিন তাদেরকে সুস্থ করে বাড়ি পাঠানো হচ্ছে। এদের একজনের বাড়ি কোচবিহার জেলার পুন্ডিবাড়ি এলাকায়, আরেকজনের বাড়ি আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি এলাকায়। একটি বাচ্চার ওজন হয়েছে সাতশো পঞ্চাশ গ্রাম এবং আরেকটি বাচ্চার ওজন হয়েছে আটশো আশি গ্রাম। এরকম বড়সড় সাফল্য আমাদের হাসপাতালের কর্তৃপক্ষের প্রথম, তাই আমরা খুব গর্ব করে বলতে পারি এরকম বড়সড় সাফল্য পেয়ে খুবই খুশি আমরা। আজ দুজনকেই ছুটি দেওয়া হচ্ছে।
লেভেল টু স্ট্যান্ডার্ডে কাজ করতো। লেভেল টু থেকে আমরা সেটাকে আপগ্রেড করেছি আর গভর্নমেন্টের কাছে প্রেয়ারও করছি সেটা লেভেল থ্রি যাতে রিকগনিশন দেয়। মানে আগে কি দেখা যেত, অনেক ছোট বেবি বা রেসপিরেটরি ডিস্ট্রেস যাতে ভেন্টিলেটর সাপোর্ট দরকার, রেফার করতে হতো। আর রেফার এবার কুচবিহার থেকে এত ছোট baby nearest referral centre North Bengal Medical College, সে টাইম কনজিউমিং, টাকা অনেক বেশি লাগতো। আমার মনে হয় অর্ধেক পেশেন্ট মাঝখানে হারিয়ে যেত, মানে প্রাণের ক্ষতি হতো। আর এই পেশেন্টগুলো যারা প্রত্যেক যাদের লাইফের হচ্ছে প্রত্যেকটা মিনিট সেকেন্ড হচ্ছে খুব ইম্পর্টেন্ট। তো রেফার এখন আমাদের এসএনসিইউ থেকে প্রায় নীল। এই যে সাড়ে ছশো গ্রামের বাচ্চা বা সাতশো গ্রামের বাচ্চা বেঁচে যাচ্ছে, এটা মানে একটা খুবই পজিটিভ খবর, খুশির খবর। আর আজকে যেটা শুনে যেটা আরও ভালো লাগলো যে এতদিন আমি ডাক্তারকে নিয়ে প্রায় দের নিয়ে ভাবতাম, ইনস্ট্রুমেন্ট ইনফ্রাস্ট্রাকচার নিয়ে, মায়েদেরও যে এসএনসিইউ একটা কন্ট্রিবিউশন আছে, it's an good news. মানে তিন মাস একটা এপ্রিল মাস থেকে একটা মা থাকছে, সে নিজের মাকে কেয়ার নিচ্ছে না, বাকি মায়েদেরও হেল্প করছে, সে দেখে থেকে থেকে শিখে। এটা এটা মানে আমার মনে হয় খুবই positive waves and positive message for everyone. আর একটা টোয়েন্টি ফোর উইক্সের বাচ্চাকে সার্ভাইভ করিয়ে নেওয়া একটা মায়ের জেদের হচ্ছে এক্সাম্পল, যা ডক্টর হালদার বললেন যে আমাদের একে কোনো ভেন্টিলেটরের সাপোর্ট বা কিছু নেয়নি, অক্সিজেন নেজালে হচ্ছে সাপোর্টে হয়েছে। আমার মনে হয় মেজর কন্ট্রিবিউশন মায়ের, যেমন নর্মাল আমাদের WHO যে পিরিয়ড অফ ভায়াবিলিটিটাকে বলে সেভেন মান্থ, সেভেন মান্থ মানে টোয়েন্টি এইট উইক্স। এটা হচ্ছে যদি দেখো twenty four weeks, twenty four উইক্সের delivery হয়েছে। আমরা যখন পড়াশোনা করেছি তখন মিনিমাম কিছু বইয়ে ওয়েস্টার্ন বুকসে ভায়াবিলিটি বলতো টোয়েন্টি টু উইক্স, মানে সেটা আপগ্রেডেড সেন্টার যেমন পিজিআই চণ্ডীগড়, এইমস এগুলোতে। এখন যে সেটা কুচবিহারে সম্ভব হচ্ছে, আমরা বিফোর পিরিয়ড অফ ভায়াবিলিটি, যেটা ভায়াবল পিরিয়ডের আগেও বেবিগুলো যদি কোনো কারণে বিটা যদি ডেলিভার্ড হয়ে যাচ্ছে, what ever the reason, হ্যাঁ, সেটা তারাও যে সার্ভাইভ করতে পারে এই কনসেপ্টটা আসছে আমাদের মনে, সেটা হচ্ছে একটা পজিটিভ নিউজ। অ্যান্ড আমার মনে হয় সবাই এটাকে পজিটিভলি নেবে আর কি।
স্যার, আপনি বললেন এসএনসিইউটা আগে লেভেল টু ছিল, এখন লেভেল থ্রি হয়েছে, মানে কি কি difference আছে টু আর থ্রি এর মধ্যে?
Level three, level two and level three বললাম হচ্ছে আমাদের সিপ্যাপ সিপ্যাপ Ventilator, mechanical ventilator support.
সিপ্যাপ Mechanical ventilation.
এখন পরিকাঠামো কি রয়েছে? কতগুলো বাচ্চা এখানে বা মানে লেভেল থ্রিতে মানে আমরা রাখতে পারবো?
আগে আমাদের হচ্ছে টোয়েন্টি ফোর ছিল, এখন আমরা প্রায় ফর্টি এইটের মতো বেবি রাখতে পারি।
ভেন্টিলেটর অ্যাভেলেবেল কতগুলো আছে এই ধরনের বাচ্চা?
ভেন্টিলেটর আমাদের যা প্রয়োজন সব সাফিসিয়েন্ট আছে।
আমার ওজন হচ্ছে আজকে কত, চোদ্দোশো চোদ্দোশো পঁয়তাল্লিশ গ্রাম।
চোদ্দোশো পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
কতদিনে হয়েছিল ডেলিভারি?
হ্যাঁ,
ডেলিভারি টার্ম কবে হয়েছিল ডেলিভারি?
ওর ডেলিভারির টার্মটা হচ্ছে
উনত্রিশ সপ্তাহ।
Twenty nine.
উনত্রিশ সপ্তাহ, টোয়েন্টি নাইন উইকস এইখানটা আছে। হ্যাঁ, টোয়েন্টি নাইন, হ্যাঁ টোয়েন্টি নাইন উইকসে গেস্টেশনাল উইক। টোয়েন্টি নাইন উইকসটাও খুব কম।
পুরো নামটা, মার পুরো নামটা?
মার পুরো নাম হচ্ছে বর্ণালী সরকার দে, বাবার নাম সুমন দে। ওই বাবা এদিকে এসো, এই চাইল্ড লাইনে কাজ করে, তো ও বাড়ির কুচবিহারেই, এখানটায় তোর তো হ্যাঁ পুন্ডিবাড়ি বাড়ি, কুচবিহারের কাছাকাছি বাড়ি।
পুন্ডিবাড়িতে বাড়ি, পুন্ডিবাড়িতে বাড়ি।
আর ওর বাড়ি তো আলিপুরদুয়ার, তার জন্য ও আবার চাইল্ড লাইনে, তুমি তো চাইল্ড লাইনে কাজ করো। হুম, আর এও খুব ভালো, এও খুব আমাদের, মানে আমাদের বলবো না, ওর বাচ্চাকেই খুব হেল্প করেছে এবং আমাদের তো সাপোর্ট করেইছে বলাই যায়, কারণ ওদের সাপোর্ট ছাড়া তো এতগুলো বাচ্চা আমাদের আমাদের কাছে এখনও আট নটা বাচ্চা আছে, এরকম বাচ্চা এক কেজির নিচে বাচ্চা আছে, প্রায় এক কেজি কি বারোশো গ্রাম এরকম নিচে বাচ্চা আছে, প্রায় আট নটা বাচ্চা এখনও আমাদের কাছে আছে। ঠিক আছে, এটা আমাদের খুব ভালো লাগছে। এখন ওদের কিছু বক্তব্য থাকলে, ওদের কিছু, ওদের কেমন লাগছে, ভালো তো নিশ্চয়ই লাগছে, লাগার কথা, তবুও আমাদের এখানে সার্ভিসটা ওদের কাছে কেমন লেগেছে সেটা যদি কিছু জিজ্ঞাসা করতে চান, ওরা বাড়ি যাচ্ছে। এবং মানে এটার কৃতিত্ব যতটা না আমাদের, আমাদের থেকে বেশি কৃতিত্ব মার। মার এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কৃতিত্ব, আর বাকিটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি কিছু থাকে সেটা আমাদের। আর
বাচ্চাটার মা বাবা দুজনের নাম কি আছে?
মার নাম হচ্ছে অনুপা রায়, বাবার নাম হচ্ছে আবির সরকার।
আবির সরকার।
কি করেন ওনারা এমনি?
উত্তর
আপনারা কি করেন?
আমি house wife.
আর আপনার husband?
Husband veterinary practitioner.
কত দিনে হয়ে গেছিল মানে?
চব্বিশ, twenty four weeks.
Weeks Twenty four উইকসে, twenty four উইকসে বাঁচা আমাদের কাছে মানে খুব টাফ ব্যাপার আর কি। হুম, সেটা আমাদের এটার ক্ষেত্রে হয়েছে আর কি টোয়েন্টি ফোর উইকসে। এই আবির,
পুজোর সময় একটা কভারেজ দিতে পারিস।
এই দুটো মা সবসময় হাসি খুশি থাকে।
হ্যাঁ, it's say for example it's positive.
ও মানে বাচ্চা তো একসময় তো খুবই খারাপ ছিল, তখনও মা মায়ের মুখ দেখে বোঝা বোঝা যায় যে কোন মাটা পজিটিভলি আছে। এই মাটা, বিশেষ করে এই মার কথা আমি বলবো, এর সবসময় পজিটিভ একটা অ্যাটিটিউড ছিল ওর মধ্যে। এও তাই, একটু ছোট, একটু তো ফর্টি, তোমার কত, ফর্টি সেভেন ডেজ,
না,
ফিফটি টু ডেজ তোমার তোমার ফিফটি টু ডেজ। ও তুমি তো পরে এসছো, ও তো সিন্স বার্থ, তুমি তো পরে এসছো।
পরে
তাহলে এপ্রিল মাসের কত তারিখ?
Twenty ninth April.
ও Twenty ninth April,
twenty ninth. আজকে কত তারিখ?
আজকে প্রায় জুলাই শেষ প্রায়
জুলাই প্রায় তিন মাস হয়ে গেল,
পঁচিশ পঁচিশ হ্যাঁ,
Eighty seven days.
Twenty six July.
Eighty seven days পরে, এইটি সেভেন ডেজের লড়াইয়ের পরে কেউ ডিসচার্জ হচ্ছে।
প্রায় তিন মাস। হ্যাঁ,
It's a not a small thing, it's a big thing. কিন্তু এটা স্ট্রাগলটা, তাই নাকি?
আচ্ছা, একটু আপনার সাথে একটু কথা বলি।
উত্তর পারকাটা। বাচ্চাটা ইনবর্ন আমার এখানেই হয়েছিল, উনিশে এপ্রিলে ভর্তি হয়েছিল, ওজন ছিল তখন সাতশো ষাট গ্রাম, সাতশো ষাট গ্রাম ওজন। তারপর বেশ কিছুদিন আমাদের মেন ইউনিটে ছিল, তারপর মানে ইউনিটের মধ্যেই আর একটা ঘরের মধ্যে এদের রাখা হয়েছিল দুজনকেই, মেইনলি কেএমসি করানোর জন্য। আজকে ডিসচার্জ হচ্ছে এইটটি সেভেন ডেজ, আজকে চোদ্দোশো তিরিশ ডিসচার্জ হচ্ছে।
তাহলে মাদার এপ্রিলের পর থেকে আজকে বাড়ি ফিরবে এতদিন পরে।
আজকে এতদিন পর ও মানে সূর্য দেখলো আজকে, মানে প্রায় তিন মাস পর সূর্য দেখলো আজকে। মানে ওখানে তো সূর্য দেখা যায় না। এটা এটা মানে আমাদের খুবই ভালো লাগছে। এই মানে সাতশো ষাট গ্রামের বাচ্চা, এই বাচ্চাটাকে কিন্তু সিপ্যাপও ছিল না, এমনিতেই মানে নেজাল অক্সিজেনেই ছিল। সেখান থেকে ও বাড়ি যাচ্ছে এবং মানে এটার কৃতিত্ব যতটা না আমাদের, আমাদের থেকে বেশি কৃতিত্ব মার। মার এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট কৃতিত্ব, আর বাকিরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যদি কিছু থাকে এটা আমাদের।
মানে বাচ্চাটার মা বাবা দুজনের নাম কি আছে?
আর মার নাম হচ্ছে অনুপা রায়, বাবার নাম হচ্ছে আবির সরকার।
কি করেন ওনারা এমনি?
উত্তর
আপনারা কি করেন?
আমি house wife.
আর আপনার হাজবেন্ড
Husband veterinary practitioner.
কত দিনে হয়ে গেছিল মানে?
উইকস Twenty four উইকসে, twenty four উইকসে বাঁচা আমাদের কাছে মানে খুব টাফ ব্যাপার আর কি।
Twenty four weeks.
হুম, সেটা এটার ক্ষেত্রে হয়েছে আর কি টোয়েন্টি ফোর উইকসে। এই আবির এখন এসএনসিউর কাজ করাতে পারি।
হ্যাঁ।
এত ভালো ট্রেন।
হ্যাঁ, এত ভালো ট্রেন্ড। এই দুটো মাই খুব ভালো মা, এবং আমাদের যতটা না কৃতিত্ব, এদের কৃতিত্ব তার কোনো অংশ কম না। এরা ছিল বলেই মানে সত্যি কথা বলতে কি, এরা বিশেষ করে এ অনুপা, মানে অনেকদিন পর এরকম আমরা একটা মা পেলাম, যে মাটা অন্য মাদের অনেকটা ট্রেন্ড করেছে এবং নিজে তো ট্রেন্ড হয়েইছে আর কি। এই বাচ্চাটা ভর্তি হয়েছিল উনত্রিশে এপ্রিল দু হাজার চব্বিশ। রায়, বাবার নাম হচ্ছে আবির সরকার, শামুকতলা, উত্তর পারকাটা। বাচ্চাটা ইনবর্ন আমার এখানেই হয়েছিল, উনিশে এপ্রিলে ভর্তি হয়েছিল, ওজন ছিল তখন সাতশো ষাট।
করেন আপনার অভিজ্ঞতাটা যদি একটু শেয়ার করেন।
কীরকম হেল্প বলতে মায়েদেরকে একটু বলা, মায়েরা কীভাবে কী করবে। আমি তো যেহেতু আগে এসেছি এখানে, আগে সবটা জানছি কী করে কেয়ার করতে হয়, কী করতে হয় না করতে হয়, কেএমসি করে করতে হয়, বা বাচ্চাদের যেমন ডাইপার চেঞ্জ করা অনেক মাই জানে না, এসব করা।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর হয়তো অক্সিজেনে আছে, অনেক মাই হয়তো ওটা পালস অক্সিমিটার দেখে বুঝতে পারে না যে অক্সিজেন কতটা বাড়ছে বা কমছে, কতটা ঠিকঠাক আছে কি না। হয়তো সিস্টাররা অনেক সময় অনেক পেশেন্ট নিয়ে বিজি থাকে, হ্যাঁ, সে সেসব ক্ষেত্রে হয়তো মায়েদের বুঝিয়ে বলা, এইসবই আর কি। তারপর হ্যান্ড স্যানিটাইজেশান, কী করে বাচ্চাদেরকে ভালো রাখা যায়, এই আর কি টুকটাক। আর শিখেছে।
কেমন লাগছে এই যে প্রি ম্যাচুরিটি বাচ্চা এখন সুস্থ হয়েছে, কি কেমন লাগছে?
ভালো তো অবশ্যই লাগছে, কারণ নিজের বাচ্চাকে এইভাবে ভালো করে নিয়ে যাচ্ছি। আর এখানে ডক্টররা, সিস্টাররা যারা যারা হেল্প করেছেন, কেয়ার করেছেন আমাদের, ডক্টররাও খুব ভালো ট্রিটমেন্ট করেছেন, আর সিস্টাররাও খুব কেয়ার করেছেন। তারা না থাকলে তো আজকে আমি বাচ্চাকে নিয়ে ফিরতে পারতাম না।
কি নাম আপনার?
আমার নাম অনুপা রায়।
অনুপা রায়।
রায়।